পাখিগুলো আমাদের অপেক্ষায় আছে, কখন তাদের খাবার দিব। এই যে পাত্র খালি, এখন ওদেরকে খাবার দিব। ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, সুন্দর মতো খাচ্ছে। আর এদিকে এই যে কোকাটেল, ওকেও খাবার দিয়ে দিয়েছি। পানিটা চেঞ্জ করতে হবে। এই যে ওদেরকে খাবার পানি দেওয়া শেষ। আর বারান্দায় কিছু গাছ আছে, ওদেরকে একটু পানি দিয়ে দিব। এই যে আমার সুন্দর একটা পাতাবাহার, এই যে একটা আছে ক্যাকটাস, যদিও এটাতে খুব কম পরিমাণ পানি লাগে। আর ওইদিকে ওই যে কিছু গাছ আছে। এই যে এখানেও বেশ কিছু মানি প্লান্ট, পাতাবাহার আছে। এই যে আমাদের মানহাবড়ি। আম্মু কাগজ খায় না, দেখেন কাগজটা সরাইছে দেখে কীভাবে কান্না করছে। খায় না মা, পচা তো।